সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে আসার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। একদম প্রথমে আপনাদের সবাই সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে নিলাম। এবার আপনাদের প্রশ্ন শুরু করেন।
আপনার নতুন যাত্রা শুরু হচ্ছে বলতে গেলে ওয়েব সিরিজ, কেমন লাগছে?
ওয়েব সিরিজ অবশ্যই এই কাজটা করে ভীষণ ভালো লাগছে। আমার অবশ্য প্রথম কাজ ছিল হচ্ছে রবিউল আলম রবির ক্যাফে ডিজায়ার। এটা আমার দ্বিতীয় কাজ রায়হান রাফীর সাথে, এবং it was a pleasure working with Rafi. He is an excellent maker এবং অসম্ভব অর্গানাইজড এবং ভীষণ ইনভলভড। আমরা এই কাজটা করতে যে আসলে অনেক কিছু শিখতে পেরেছি এবং এই জার্নিটা আমার জন্য মায়া স্পেশালি, মানে মায়া ক্যারেক্টারটা আমার কাছে অলওয়েজ অনেক অনেক স্পেশাল হয়ে থাকবে।
রায়হান রাফীর সাথে তো আমরা যতদূর জানি এটা প্রথম কাজ, অ্যাজ এ ডিরেক্টর হিসেবে রায়হান রাফীর সাথে আপনার সখ্যতা কেমন ছিল?
রাইট, এই যে আমি সর্বপ্রথমেই বললাম যে রাফির সাথে কাজ করার অভিজ্ঞতা অসম্ভব ভালো ছিল। মানে he is an excellent maker, এটা নিয়ে বলার কিছু নেই। সে ইতিমধ্যে তার অনেকগুলো কাজ আসলে মানুষ দেখেছে এবং মানে সেটা নিয়ে তার কোয়ালিটি নিয়ে কিছু আর বলার বাকি নেই। কিন্তু আমি বলবো আমি কাজ করতে যে I was very much impressed ওর কাজের স্টাইল দেখে এবং ধরন দেখে, এবং সে শুটিংয়ের আগে পরে যে পরিমাণে সময় দেয় এবং গল্প নিয়ে যতটা ভাবে, এবং ওর উপস্থিত বুদ্ধি অনেক ভালো। ইনস্ট্যান্স অনেক কিছু চেঞ্জ করে যেটা আসলে রিফ্লেকশন আমরা সেটা স্ক্রিনে দেখতে পাই।
এই ওয়েব সিরিজে আপনার চরিত্রটা নিয়ে একটু জানতে চাচ্ছি।
আমার চরিত্রের নাম হচ্ছে মায়া, এবং মায়া নিয়ে খুব বেশি কিছু বলে ফেললে আসলে গল্প দেখার মজাটা থাকবে না। কিন্তু মায়া আমি বলবো যে সাধারণ একটি মেয়ে, এই বাংলাদেশের প্রেক্ষাপটের একটা গল্প, কিন্তু মেয়েটার জার্নিটাও খুব ইন্টারেস্টিং, যে পদে পদে তাকে নিজেকে কীভাবে চেঞ্জ করতে হচ্ছে এবং তার জীবন যুদ্ধে যেই চ্যালেঞ্জেসগুলো আসছে সেগুলো সে কীভাবে ফেস করছে, এবং আলটিমেটলি যে আসলে এই গল্পে একটা মেসেজ আছে, সে মেসেজটা আমরা এখনই রিভিল করতে চাই না, এটা আসলে গল্প দেখার পরে আমরা আসলে সেটা নিয়ে বলতে চাই।
ব্যক্তি জীবন বা মানুষের পার্সোনাল লাইফের সাথে এই ওয়েব সিরিজটার কানেক্টিভিটি কতটা?
আমার মনে হয় অনেকেই আমার মনে হয় অনেকেই এই গল্পের সাথে মিল খুঁজে পাবে, নিজের জীবন থেকে না হলেও তার আশেপাশে কোনো ফ্যামিলি বা পরিচিত কেউ বা কোনো না কোনো একটা অ্যাঙ্গেলে কিছু না কিছু মিল আম শিওর খুঁজে পাবে। আমার মনে হয় যত বেশি কর্মক্ষেত্র বাড়বে আমাদের আর্টিস্টদের জন্য, ডিরেক্টরদের জন্য সেটা ততটাই সুখের সংবাদ এবং খুশির সংবাদ, কারণ যত কাজের মাত্রা বাড়বে তত আমাদের এক্সপেরিমেন্ট করার আসলে উপায় বাড়বে। এবং আসলে সবগুলো প্ল্যাটফর্মকে অনেক ধন্যবাদ। এখানে একটু বলতে চাই আমি সুযোগটাকে কাজে লাগিয়ে বিঞ্জকে অসংখ্য ধন্যবাদ এমন একটা সুন্দর কাজ নিয়ে, মানে এমন সুন্দর গল্প নিয়ে কাজ করার জন্য এবং যে প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য। এবং আজকের স্পেশালি আজকের এই প্রিমিয়ারের জন্য আমি লিলিকে ধন্যবাদ জানাতে চাই।
আচ্ছা, আপনার কো আর্টিস্ট ইমন, তার সম্পর্কে কি জানতে চাই?
হ্যাঁ, আচ্ছা, ইমনের সাথে তো আমাদের অনেক আগের বন্ধুত্ব বা অনেক আগের পরিচয়। তো আমাদের লাস্ট ফাইভ সিক্স ইয়ার্স ধরে কোনো কাজ হয়নি একসাথে, ইনফ্যাক্ট কখনো দেখা হয়নি। সো হঠাৎ করে আমি যখন গেলাম রাফির অফিসে এবং মায়া, যখন শুনলাম যে মায়ার কাজ করবো, অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলাম কো আর্টিস্টকে, কো আর্টিস্টকে আমাকে আসলে বলা হচ্ছিল না যে কো আর্টিস্টটাকে ওরা এখনো ডিসাইড করেনি। ফাইনালি যখন জানতে পারলাম যে ইমন, আমিও খুব সারপ্রাইজড হয়েছিলাম, but it was a pleasant surprise এবং ভীষণ ভালো লেগেছে অনেক বছর পরে আবার একসাথে স্ক্রিনে আসতে।